কি এর গোল চত্বর কোনটা?
গোল চত্বর তো পিছে থিয়েছে, ওই যে পিছে যেন আপনি সামনে একটা ই পড়ে না, ওইটাই গোল চত্বর।
গোল চক্কর সামনে সেই সেতু পার হয়ে
ও,
যেমন আছে
এটা রেল স্টেশন। আসলে এখানে একটা রেল স্টেশন করা আমি মনে করি হুদাই। দেখেন সারা এলাকায় একটা বাজার নাই, কিছু নাই, লোকজন নাই, মানে কিসের জন্য রেল স্টেশন এটা বুঝলাম না। সিরাজগঞ্জ কোন আনে জানি? আরে এনে তো বুঝলাম কোন জায়গায় এটা না।
কইছি ন যাই ভ্যানে নিয়ে যাই, আমি ভ্যানে কইছি ন যাই, আমি ভ্যানে যাব।
ওই মামা সিরাজগঞ্জ কি এর মোড় জানি কইলো,
সিরাজগঞ্জ না, সয়দাবাদ,
মোড়,
ফোন দিলেই বুঝা যাবো।
কুমারীতলা, চান্দালি মোড়, সিরাজগঞ্জ রোড।
কি এর গোল চত্বর কোনটা?
গোল চত্বর তো পিছে থিয়েছে, ওই যে পিছে যেন আপনি সামনে একটা ই পড়ে না, ওইটাই গোল চত্বর।
গোল চক্কর সামনে সেই সেতু পার হয়ে
ও
যমুনা সেতুর পশ্চিম পারে কথা কইছে
কইলো সিরাজগঞ্জ গোল চত্বর।
সিরাজগঞ্জ গোল চক্কর তো রোড গোল চক্কর আছে,
সিরাজগঞ্জ, আবার রোডও তো আছে, রোড সিরাজগঞ্জ রোড,
বগুড়ার রাস্তা যায়, পাবনার রাস্তা একটা, রাজশাহীর রাস্তায়
বগুড়া রাজশাহী একটা আছে, বগুড়া টাং এই রংপুর আর একটা রাজশাহী, আর একটা হলো এই শাহজাদপুর উল্লাপাড়া।
এটার নাম কি?
এটার নাম সয়দাবাদ।
হ্যালো বন্ধু,
এই বন্ধু, তোমাকে আমি মেসেঞ্জারে খালি টোকাইতেছি, তুমি কোনে?
সয়দাবাদ আছি, সয়দাবাদ,
সোজা সোজা পড়ো, ডাইরেক্ট সিরাজগঞ্জ রোড।
সিরাজগঞ্জ রোড,
হ্যাঁ তাহলে আরো
হ্যাঁ, সিরাজগঞ্জ রোড গোল চত্বর।
20 কিলো যান,
সিরাজগঞ্জ রোড গোল চত্বর। আচ্ছা
হ্যাঁ, ডাইনে বামে কোনো দিক যাবে না, তুমি ডাইরেক্ট আয় পড়বা।
আচ্ছা,
এই রাস্তা শেষ হইব, আপনার যাইতে থাকবেন, দুই দিক রাস্তা চলে গেছে, একটা সোজা চলে গেছে, মাঝখানে গোল একটা ইয়ে আছে, ওইটাই রোড।
20 কিলো যান, সোজা কথা 20 কিলো যান,
20 কিলো।
20 কিলোর উপরে
ও কাকু তুমি খুব ভালো। মামা হাই দাও, ক হইতে তো কেমন করে পাগল হয়েছে। আসলে যে রোড কত বড় আর কত সুন্দর এটা না দেখলে বোঝা যাবে না। আসলে আমরা যখন আসছিলাম তখন আসলে এরকম ছিল না, এটা মনে হয় নতুন করা হয়েছে।
এটা কি ব্রিজ করতেছে? খুব সুন্দর, ভালো লাগলো ব্রিজটা দেখে। আসলে দেশের সরকার কাজ ধরছিল অনেক, কিন্তু আসলে সমস্যাটা হচ্ছে কি, দেখা যায় রাজার রাজ্যে তো রাজাই শুধু খারাপ হয় না, হ্যাঁ, সেনাপতি বা আপনার হচ্ছে কি বলে সৈন্যদের কারণে অনেক সময় রাজার অনেক কথা শুনতে হয়। ঘটনাটা কিন্তু এই ধরনের হতে পারে। হ্যাঁ, দেখা যায় হ্যাঁ হচ্ছে, যেটা আপনার 20% হওয়ার কথা এটা 80% ওরা করছে আর এই কারণে এই সমস্যাটা তৈরি হয়েছে, নাহলে কিন্তু এই সমস্যাটা থাকতো না।